আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে সুন্দর একটি ফুলের ডিজাইন শেয়ার করব। এটাকে কিভাবে খুব সহজে সেলাই করবেন, সুন্দর করে ফুটিয়ে তুলবেন সেটাও শেয়ার করব। এখানে আমি তিনটা ফুল এঁকে নিলাম, 8টা পাপড়ি দিয়ে তিনটা পাতা দিলাম। ফুলের ডালগুলো দিয়ে নিব। এখানে আমি 4 কালার সুতা নিয়েছি ফুলটা সেলাই করার জন্য। লাল, সবুজ, পেস্ট কালার, রানী গোলাপি, কিছু ডলার নিয়ে নিলাম। ডলারটা বসাবো প্রথমে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখানে ডলারটা আমি 2 তার সুতা দিয়ে বসিয়ে নিলাম। ফুলের চেনটা আমি 4 তার সুতা দিয়ে করব। একটা করে চেন দিয়ে পুরো ফুলটা কভার করে নিব। পাতাটাও সেলাই করব আমি চেন দিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকেন। এই ফুলটা আপনারা ড্রেস, পাঞ্জাবি, বেবি ফ্রকে ব্যবহার করতে পারেন। ডালগুলি সেলাই করে নিব। পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। সেমভাবে আমি বাকি পাতাগুলো সেলাই করব। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। পুরো ফুলটা রেডি।